এই মুহূর্তে অন্যরকম এক পরিবেশ থাকতে পারত Cricket বোর্ডে। নারী টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বিসিবিতে থাকত চরম ব্যস্ততা। ভেন্যু, হোটেল, যাতায়াত, নিরাপত্তা, কত আয়োজন। হোস্ট টিম হিসেবে নিগার সুলতানা জ্যোতিদের মাঝে উৎসাহ উদ্দীপনাও নিশ্চয়ই থাকত আকাশ ছোঁয়া। কিন্তু ভিন্ন প্রেক্ষাপটে সেসব কিছুই নেই। জুলাই আগস্টে দেশের রাজনৈতিক পালাবদলের প্রভাবে সবকিছুই পাল্টে গেছে। নিরাপত্তা শঙ্কায় নারী টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ থেকে নেওয়া হয়েছে সরিয়ে। মেয়েদের মেগা ইভেন্টটি হবে সংযুক্ত আরব আমিরাতে। কিছুটা ভারাক্রান্ত হৃদয়েই এই World Cup এর জন্য আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করতে যাচ্ছে বাংলাদেশ দল। তিন থেকে বিশ অক্টোবর দশ দলের লড়াই চলবে দুবাই এবং শারজায়। উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ নারী দল। গ্রুপ বিতে টাইগ্রেসদের বাকি তিন প্রতিপক্ষ ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচের সময়ের হিসেবে অনুশীলন করবে বাংলাদেশ দল। আমিরাতে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল চারটা আর রাত আটটায়। তাই মিরপুর শের-ই-বাংলা জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টা থেকে অনুশীলনে নামবে জ্যোতি ফারজানারা। হোম অব Cricket এ ফ্লাডলাইটে শিষ্যদের ধাতস্থ করতে চান কোচ হাসান তিলেকারত্নে। দুই হাজার আঠারো সালে এশিয়া কাপ জয়ের পর নারী Cricket নিয়ে বড় স্বপ্ন দেখতে শুরু করেছিল সবাই, কিন্তু সে ধারাবাহিকতা ধরে রাখতে ব্যর্থ মেয়েরা। আইসিসি ইভেন্টে পারফরম্যান্স যাচ্ছে তাই। এবারও প্রস্তুতি আহামরি নয়। ঘরের মাঠে ভারত ও অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতেই পারেনি জ্যোতিরা। অনুশীলনেও রয়েছে ঘাটতি। সাভার বিকেএসপিতে কিছুদিন ক্যাম্প করেছে মেয়েরা। সদ্য সমাপ্ত এ দলের শ্রীলঙ্কা সফরে ন্যাশনাল টিমের বেশ কিছু ক্রিকেটার ছিলেন। চার এক ব্যবধানে জেতা সিরিজটাই বিশ্বকাপের আগে জ্যোতিদের সবশেষ প্রতিযোগিতামূলক Cricket এ অংশগ্রহণ। তাই মাত্র দিন দশেক পর শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আগে হোম অব Cricket এর এই ফ্লাডলাইটের ক্যাম্প খুবই গুরুত্বপূর্ণ টাইগ্রেসদের জন্য। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।